বিশ্বজুড়ে সেনা অভ্যুত্থান নতুন কিছু নয়। পাকিস্তান, মায়ানমার, মিশর, সুদান, বহু দেশে ক্ষমতার পালাবদলে সেনাবাহিনী মুখ্য ভূমিকা নিয়েছে। অথচ উত্তর কোরিয়া এক কঠোর সেনানিয়ন্ত্রিত রাষ্ট্র, যেখানে বারো লাখের বেশি সক্রিয় সেনা আছে, সেখানে কেন কখনো একবারও সেনাবাহিনীর নেতৃত্বে অভ্যুত্থান ঘটেনি? প্রশ্নটা শুধু রাজনৈতিক নয়, এটা গভীর মনস্তাত্ত্বিক, সাংস্কৃতিক এবং ক্ষমতার নান্দনিক খেলা। আজ আমরা বিশ্লেষণ করব কেন উত্তর কোরিয়া এখনও সেনা অভ্যুত্থান মুক্ত। এই রহস্যের গভীরে আছে ভয়, পরিবারতন্ত্র, গোয়েন্দা জাল এবং এক রক্তভেজা ইতিহাস। উত্তর কোরিয়ার জন্ম উনিশশো আটচল্লিশ সালে কিম ইলসাংয়ের হাত ধরে। সোভিয়েত ইউনিয়নের সহায়তায় প্রতিষ্ঠিত এই কমিউনিস্ট রাষ্ট্রটি শুরু থেকেই হয়ে ওঠে একনায়কতন্ত্রের প্রকাণ্ড পরীক্ষাগার। সাধারণ মানুষ নয়, রাষ্ট্রের চালিকা শক্তি হয়ে ওঠে ভয় ও নিয়ন্ত্রণ। এখানে সেনাবাহিনী শক্তিশালী, কিন্তু রাষ্ট্রপ্রধান আরও শক্তিশালী, এবং সেই রাষ্ট্রপ্রধানের পরিবারই হয়ে দাঁড়ায় রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব। বিশ্বের ইতিহাসে খুব কম রাষ্ট্র আছে যেখানে একটানা তিন প্রজন্ম ধরে একই পরিবার রাষ্ট্রশাসন করে যাচ্ছে, তাও এমন কড়াকড়ির মধ্য দিয়ে। কিম ইলসাং থেকে কিম জং ইল থেকে কিম জং উন, একের পর এক পিতা থেকে পুত্রের ক্ষমতা হস্তান্তর হয়েছে যেন রাজতান্ত্রিক পদ্ধতিতে। কেন সেনাবাহিনী বিদ্রোহ করেনি? কারণ সেনাবাহিনীর কাঠামো কিম পরিবারের পেটের ভিতর ঢুকানো হয়েছে। উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে যারা উচ্চ পদে আছেন তাদের একটাই মন্ত্র শেখানো হয়, তুমি রাষ্ট্রের না, তুমি কিম পরিবারের। রাষ্ট্র মানেই পরিবার। এখানে যে কোনো সামান্য সন্দেহ মৃত্যুদণ্ড দেওয়া হয়। একজন জেনারেল যদি দুবার ভুল করেন আর তৃতীয়বারও যদি বেঁচে যান, সেটা অলৌকিক ঘটনা। উত্তর কোরিয়ায় পাঁচটি স্বতন্ত্র গোয়েন্দা সংস্থা কাজ করে, যার অন্তত দুটি শুধুমাত্র সেনার ওপর নজর রাখে। অর্থাৎ সেনা অফিসাররা শুধু কিমকে নয়, নিজের সহকর্মীকেও সন্দেহ করে। অন্যান্য দেশে সেনাবাহিনী নিজের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে রাজনীতিতে হস্তক্ষেপ করে, কিন্তু উত্তর কোরিয়ায় সেনাবাহিনীর একমাত্র লক্ষ্য বাইরের শত্রুকে ঠেকানো, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপান। সঙ্গুন মানে সেনা প্রথম নীতি। এই নীতির মাধ্যমে সেনাকে সম্মান দেওয়া হয়, সুবিধা দেওয়া হয়, কিন্তু বাস্তব ক্ষমতা কিম পরিবারের হাতেই কেন্দ্রীভূত থাকে। উত্তর কোরিয়ায় সেনা তো দূরের কথা, জনগণও জানে না তারা কি হারাচ্ছে। সেনা অফিসারদের কেউ জানেন না অন্য দেশের সেনারা কেমন জীবনযাপন করে। কিম জং উন যখন ক্ষমতায় আসেন তখন অনেকেই ভাবছিলেন এক তরুণ নেতা হয়তো সেনাবাহিনী সুযোগ নেবে, কিন্তু না, তিনি প্রথমেই সেনা শীর্ষ নেতৃত্বের পুনর্বিন্যাস করেন। উত্তর কোরিয়ার সেনারা সাধারণত গরিব পরিবারের সন্তান। তাদের মূলত ব্যবহার করা হয় শ্রমিক, মাইন ক্লিয়ারার বা শাস্তি বাহিনী হিসেবে। তাদের কোনো রাজনৈতিক শিক্ষা দেওয়া হয় না। কেন উত্তর কোরিয়ায় সেনা অভ্যুত্থান হয় না? কারণ রাষ্ট্র সেখানে সেনাবাহিনীর না, বরং সেনাবাহিনী রাষ্ট্রপ্রধানের হাতে বন্দী। তথ্য নিয়ন্ত্রণ, ভয়, পরিবারতন্ত্র, অভ্যন্তরীণ বিভাজন, বিদেশি হুমকি আর একনায়কতন্ত্রের জটিল কৌশলে এখানে সেনা বিদ্রোহ অসম্ভব এক দুঃস্বপ্ন।